মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe গাজরের হালুয়া। এক কিলো গাজর নিয়েছি। একটা ছুরি দিয়ে ওপর আর নিচটাকে এইভাবে একটু বাদ দিয়ে একটা পিলার দিয়ে খুব সুন্দর করে গাজরগুলো সমস্ত খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা গ্রেটার দিয়ে এই বড় দিকটা দিয়ে গাজরগুলোকে সম্পূর্ণ গ্রেট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন ঘি। ঘিটাকে ভালো করে মেল্ট করে নিয়ে পুরো গাজরটাই এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে লোতে রেখে গাজরটাকে একটু নাড়াচাড়া করে নেব। যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দু লিটার দুধ এখানে দিয়ে দিচ্ছি। দুধটাকে আগের থেকে জাল করে নিয়েছি। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালো করে একটু ফুটতে দেবো। পাঁচ থেকে সাত মিনিট ফোটার পরে এখানে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে আরও দশ মিনিট মতন ফুটিয়ে নিয়ে এক একশো গ্রাম মতন খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। ব্যালেন্সের জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। গ্যাসটাকে মিডিয়ামে রেখে বেশ পনেরো মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে যখন এরকম কড়াই থেকে ছেড়ে আসবে, একটু চিটচিটে ভাব হয়ে আসবে, তখনই আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। একটু ঠান্ডা করে নিয়ে গার্নিশিং করে দিলেই তৈরি হয়ে গেল আমাদের গাজরের হালুয়া।